টাঙ্গুয়ার হাওরের বেড়িবাঁধ দিয়ে পানি ঢুকতেছে, পানি ঢুকতেছে। এই যে, এই যে, এই যে বিশাল পানি ঢুকতেছে।
এই তো পানি পানি পাগলা হইছে, পাগলা।
যাইতো না।
পাগলা।
বেড়িবাঁধ কিভাবে ভাঙ্গে দেখুন, যখন পানি আসে কি গতি।
না, এটা হাঁটাছি, এটা তো আমরা মনে করছি
না, ও হেটা হারাছি দেখো এনে লইছ তো।
অন্য এটা সামনে তো ভাঙ্গে যা, সেই যে করা জায়গা।
এ পড়ব
এই দেখো, খানি জানো হিলাইলা কইছি না, হ্যাঁ কান্দে না কান্দে সিদ্ধ করে যাই মুই।
আপনি চাই বড় হইব, কাল ভাঙ্গা ভাঙ্গা বড় হইব। এই যে ফাটা লইছে ভরিয়া যাইব। পানি ঢুকার কি শব্দ, ভয়ানক শব্দ, গতি কি রে ভাই। এই যে আরো পড়ছে, এই যে আরো পড়তেছে, পড়বো পড়বো সব পড়বো। পানির গতি কি। ভিউয়ার্স, এতক্ষণ দেখছেন টাঙ্গুয়ার হাওরের যে পানি ভিতরে ঢুকে অনেক পানি জমেছে। আকাশটা মেঘালয়, আর ওই পানিটা মূলত শুধু বৃষ্টির পানি না বা বাংলাদেশের পানি না, এই পানির মধ্যে মিলিত হয়েছে পাহাড়ি ঢল, ইন্ডিয়ার পানি। বিশাল বড় টাঙ্গুয়ার হাওর। এই বিশাল হাওরের পানি এখন ঢুকতেছে, কোনো সমস্যা নাই। এই নতুন বাঁধ ভেঙে পানি ঢুকতেছে, এতে সবাই আনন্দিত, দুঃখের বিষয় না। তবে দুঃখের বিষয় তখনই হতো যদি কেহ ধান কাটতে না পারত।
প্রায় 2-3 বছর ধরে সবাই ফসল উঠাতে পারে, সোনার ফসল এই টাঙ্গুয়ার হাওরে। এর আগে ধান গাছ থেকে যখন ধান উকি দিচ্ছে তখনই পানি এই হাওর ভেঙ্গে সব কিছু তলিয়ে গিয়েছে, দুঃখ দুর্দশায় গিয়েছে কৃষকদের জীবনযাত্রা। এই হাওর পাড়ের কৃষকেরা বহু কেঁদেছে। এখন যেভাবে আমরা ফসল পাই, এভাবে যদি প্রতি বছরই আমরা ফসল পাই, তাহলে আমাদের আঞ্চলিক অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। সবার জীবনে নতুনের ছোঁয়া লাগবে, হাওর অঞ্চলও হবে উন্নত। আর এই ফসল রক্ষার্থে চাই শক্তিশালী বেড়িবাঁধ। আমলা, সমাজসেবক ও সরকার মহোদয়গণকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যাতে এই বছরের ন্যায় প্রতি বছর এই সোনার ফসল পেতে পারি, সেই দিকে লক্ষ্য রাখবেন এই টাঙ্গুয়ার হাওরে। সত্যি আল্লাহ মেহেরবান। এই পানি কোথায় ছিল আর এই পানি কোথায় থেকে যে এসেছে একমাত্র আল্লাহই ভালো জানেন। একবার কি কেউ ভেবেছেন এত পানি? আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাও তলিয়ে যাবে, গলা অবধি পানি হয়ে যাবে। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাও অনেক পানি হয়ে যাবে বর্ষাকালে। এই পানি কোথায় থেকে যে আসে আবার কোথায় যে যায় আল্লাহই ভালো জানে। কই যাও মামা?
পানি ঢুকতেছে দেখি আই ও
এখন তো কৃষকরা আনন্দিত।